বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বেগুন বেগুনি খেয়ে থাকেন। আজ আমরা বানাবো বৈতাল বা মিষ্টি কুমড়ো দিয়ে চপ। তার জন্য নিয়েছি কিছু বৈতালের কাটা টুকরো, আর নিয়েছি বেসন, ছোলার বেসন, পারলে আপনি যে কোনো ধরনের বেসন নিতে পারেন। তার সঙ্গে নিয়েছি কালো জিরে, তার সঙ্গে মেশাবো কিছুটা পরিমাণ খাবার সোডা চপটাকে ফোলানোর জন্য, আর মেশাবো স্বাদ মতো লবণ। কুমড়োর চপের জন্য বেসনটাকে জল দিয়ে ফেটে নেব, পরিমাণ মতো জল নেব। বেসন আমাদের ফাটা হয়ে গেছে। এই ফেটে রাখা বেসনকে আমরা কিছুক্ষণ রাখবো, তবে বেশি সময় ধরে রাখা যাবে না, রাখলে জল কেটে জল বেরিয়ে আসবে বেসনের মধ্য থেকে। গেছে তেল বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমরা এক একটা বৈতালের টুকরোকে বেসনের চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। গেছে, এগুলোকে তেল থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে তেল ঝরানোর জন্য রাখছি।